তোমরা কি কেউ দেখেছ মির্গদার সেই ছোট্ট মেয়েটিকে? ধারা তার পদবি ছিল, নামটা আজও অজানা আমার কাছে। শুনেছিলাম কোন পশু নাকি শরীরটাকে খেয়েছিল খুবলে। দীঘা হাসপাতালে গেছিল শরীরটা, তার কথা কি এখনো কেউ বলে? তখনও কেউ বলেনি মেয়েটির হয়ে একটি কথা। সেই নরপশুর কোন কাকু নাকি একটি পার্টির বড় নেতা। মেয়েটিকে খুঁজে দেখো তোমার মনের গোপন কোণে, দেখতে পাবে ধর্ষিতাকে তোমার বাড়ির উঠোনে।